বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। শুক্রবার এই দিবসটি মুসলমানদের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি দিন। আমরা মুসলমানদের মধ্যে অধিকাংশই এই দিনে নিজ নিজ মসজিদে জুম্মার নামাজ আদায় করি যথেষ্ট যত্ন সহকারে। জুম্মার একটি বিশেষত্ব হলো খুতবা। খুতবা হলো সমসাময়িক বিষয়ে কোরআন হাদিসের আলোকে আলোচনা, যা দিয়ে মুসলমানরা তাদের কর্তব্য নির্ধারণ করতে সহায়তা পাবেন। আমি জানি না বাংলাদেশের কোন মসজিদে যারা বিভিন্ন মসজিদে যারা নামাজ পড়েছেন কার কেমন কি অভিজ্ঞতা, এটা আমি নিশ্চিত নই। তবে আমার যে মসজিদে আমি আজকে জুম্মার নামাজ আদায় করেছি সেখানে আমি খুবই হতাশ হয়েছি। চলমান ইরানে ইসরায়েলি আগ্রাসন, মুসলমানদের পরে অন্যায় আধিপত্য বিস্তারের ইসরায়েলি চেষ্টা বা পশ্চিমা দুনিয়ার এই যে অপচেষ্টা, এগুলো নিয়ে ইমাম সাহেব একটি শব্দ উচ্চারণ করেননি আমি যে মসজিদে নামাজ আদায় করেছি। আমার ধারণা অনেক মুসলমানদের এরকম অভিজ্ঞতাই দেশের নানা স্থানের মসজিদগুলোতে হয়েছে। আমাদের দেশের ইমাম সাহেবদের কথা কি বলব, বিশ্বে যারা ধন সম্পদে ঐশ্বর্যবান সেই সমস্ত রাষ্ট্রগুলো এই অন্যায় আক্রমণ বা এ ধরনের পূর্বে ঘটিত অন্যায় আক্রমণের বিরুদ্ধে তারা যথাযথ ভূমিকা পালন করেছেন এমনটা বলার কোনো সুযোগ নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দালালি করতে যেয়ে, এরা নিজেদের স্বার্থ সংরক্ষণ করতে যেয়ে এরা মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে এমন উদাহরণ খুবই কম। আজকে 8 দিন পরে সৌদি আরব একটি দায়সারা গোছের বিবৃতি ইসরায়েলের বিপক্ষে ইরানের এই হামলার বিরুদ্ধে তারা দিয়েছে। বাংলাদেশেই দেখুন রাজনৈতিক দলগুলো ভোট আসলে তারা ইসলামের জন্য জান দিয়ে ফেলেন। কয়েকটি ইসলামী রাজনৈতিক দল তো আছেন, তাদের কথা আর কি আর বলবো। তারা প্রকৃত অর্থেই এই সম্পর্কে শাউট করেছেন এরকম ভাবে আমরা কনভিন্স হতে পেরেছি কিনা এটা একটা প্রশ্ন। তবে আমি এ প্রসঙ্গে আজকে আলোচনা করতে চাই না। এই ইসরায়েল কিছুদিন আগে প্যালেস্টাইনে কি ধ্বংসযজ্ঞ চালিয়েছে আপনারা দেখেছেন। হাজার হাজার শিশু অভুক্ত, তাদের খাবারের জন্য পাতা হাত আমাদের মতো সংবেদনশীল মানুষকে দারুণভাবে পীড়িত করেছে। গৃহহীন নরনারী আকাশে, খোলা আকাশের নিচে, এই দৃশ্য আমরা কেউই পছন্দ করি। কিন্তু আমরা কি আমাদের কর্তব্য পালনে কোনো নিজেদেরকে নিয়োজিত করেছি? সারা বিশ্বের মুসলমানরা, বিশেষ করে মুসলমানদের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন রাষ্ট্রগুলো, এটি একটি মিলিয়ন ডলার কোশ্চেন।
আমি এ প্রসঙ্গে অন্য কোনো কথা না বলে আমি একটি বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এই বিষয়টি আমাকে দারুণভাবে আলোড়িত করেছে। আমি মনে করি এই বিষয়টি আপনাদেরকেও একইভাবে আলোড়িত করবে। যদিও আমার ধারণা এই বিষয়টি এর আগে কেউ কেউ শুনেছেন, তবে অধিকাংশ মানুষই এ সম্পর্কে শোনেননি, এটি ধরে নিয়েই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি এই বিষয়টি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। বিখ্যাত ফিলিস্তিনি স্কলার ও খতিব মাহমুদ আল হাসনাত ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মার খুতবায় বলেন যে, যদি 30,000 শহীদ, 70,000 আহত এবং 20 লক্ষ গৃহহীন ফিলিস্তিনি মুসলিম আপনাদেরকে জাগাতে না পারে, তবে কিভাবে আশা করব যে আমার কয়েকটি কথায় আপনারা জাগ্রত হবেন? খুতবা শেষ, কাতার সোজা করুন, নামাজে দাঁড়িয়ে যান। আমি আবার পড়ছি। যদি 30,000 শহীদ, 70,000 আহত এবং 20 লক্ষ গৃহহীন ফিলিস্তিনি মুসলিম আপনাদেরকে জাগাতে না পারে, তবে কিভাবে আশা করব যে আমার কয়েকটি কথায় আপনারা জাগ্রত হবেন? খুতবা শেষ, কাতার সোজা করুন, নামাজে দাঁড়িয়ে যান। এটি খতিব সাহেবের দায়িত্বপূর্ণ খুতবা নয়। তিনি যেভাবে ভেবেছিলেন তেভাবে তিনি বলেননি। তিনি মুসলিম নেতৃত্বের প্রতি কটাক্ষ এবং তার নিজের ক্ষোভ ঝাড়তেই তিনি এই ধরনের সংক্ষিপ্ত খুতবা দিয়ে সকলকে নামাজ আদায়ের জন্য দাঁড়াতে বলেছেন। খতিব সাহেবের এই কয়েকটি বাক্য আমাদের মুসলিম নেতৃত্বের মুখে চপেটাঘাতের মতো আমি মনে করি। আমাদের কর্তব্যবোধের জায়গা থেকে, আমাদের ভ্রাতৃত্বের বন্ধনের জায়গা থেকে আমরা যদি ভবিষ্যতে জোরালো পদক্ষেপ না নিতে পারি, মুসলমানরা এইভাবে সারা বিশ্বে নানা প্রান্তে নানা স্থানে নিগৃহীত হবে, এটা ধরেই নিতে পারি। মুসলিম বিবেক জাগ্রত হোক এই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।